হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজও নিয়ে চলে আসলাম বাজিগার পাখির ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে এবার আমি বেশ কিছু পাখিদেরকে আমি পেয়ার দিয়েছি, অর্থাৎ নতুন জোড় করেছি। এবার সে জোড়গুলোকে আমি আপনাদেরকে দেখাবো। চলুন উপরে খাঁচা থেকে শুরু করা যাক। বন্ধুরা দেখুন কত সুন্দর একটা লুটিনো বাজিগার পাখির সাথে একটা আকাশি রঙের বাজিগার পাখি পেয়ার দিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর, দেখুন কত সুন্দর ওর সাথে পেয়ার হয়ে গেছে। দেখুন একবার লক্ষ্য করুন পেয়ারটা কত সুন্দর। আর এই পাশে বন্ধুরা দেখুন, এই যে মেলটা রয়েছে, এই মেলটা কিন্তু আগের, আর ফিমেল যে রেইনবো বাজিগার পাখিটা রয়েছে দেখুন, এখানে যে ফিমেল যে রেইনবো বাজিগার পাখিটা রয়েছে দেখুন, লক্ষ্য করবেন ওর মাথাটা কিন্তু হলুদ এবং গায়ে বিভিন্ন রকমের কালার রয়েছে। যেহেতু এখানে লাইটের আলোটা পড়ছে, দেখুন আপনারা বুঝতেই পারবেন লাইটের, এই দেখুন এখানে লাইটটা রয়েছে, যার আলো আর খাঁচার দেখুন এত কাছে, যার কারণে রেইনবো বাজিগার পাখির কিন্তু আপনার সম্পূর্ণভাবে বোঝা যাচ্ছে না। কিন্তু বন্ধুরা এটা হলো রেইনবো বাজিগার পাখি, আর ছেলেটা হলো স্প্যাঙ্গেল রেইনবো বাজিগার। দেখুন বিভিন্ন রকমের কালার কিন্তু দেহে আছে এবং ওর মাথা কিন্তু সম্পূর্ণময় টকটকে হলুদ, দেহে বিভিন্ন রকমের কালার। আর এটা আছে সম্পূর্ণভাবে রেইনবো বাজিগার পাখি। এই এক পিস পাখি, এক পিস না দু পিস পাখি উঠেছে, পুরো রেইনবো বাজিগার পাখি। এটা হচ্ছে ফিমেল আর এটা হচ্ছে মেল। এই যে এটা মেল, এই যে বসে আছে খাঁচার গায়ে। তাহলে এখানে বন্ধুরা আমি নতুন পেয়ার দিয়েছি এবং এর যে ফিমেলটাকে ছিল ও দুবার বাচ্চা, হ্যাঁ দুবার বাচ্চা দিয়েছে। এবং বাচ্চা দেওয়ার পরে ওদের পাখিদের অনেক রকমের শরীরের ঘাটতি হয়, মেয়ে পাখিদের ক্ষেত্রে বিশেষ করে। এর জন্য ওকে আমি রেস্ট দিয়ে দিয়েছি। এখানে দেখুন এখানে রেস্টে আছে। এখানে বেশ কিছু আপনার স্প্যাঙ্গেল রেনবো আছে, তাদেরকে আমি রেস্ট দিয়েছি। এবং এখানে আরও দুটো সুন্দর পেয়ার রয়েছে, দেখুন একটা আছে এখানে বাচ্চা, এগুলো পেয়ার নিয়ে নিয়েছে এখন থেকেই। এটা আছে লুটিনো, আর ওই পাশে আছে দেখুন আকাশের মধ্যে কত সুন্দর একটা ফিমেল, এই যে। আর এর পাশে আছে অ্যালবিনো, আর আপনার একটা এত সুন্দর একটা কি বলবো স্প্যাঙ্গেল বাজিগার। এটা হলো আলাদা ধরনের স্প্যাঙ্গেল বাজিগার পাখি, দেখুন গায়ে কত সুন্দর। আর ওটা আছে অ্যালবিনো রেড আই, এই দুটোর খুব সুন্দর পেয়ার। দেখুন এই দুটো বাদ দিলাম বন্ধুরা, এরা পুরনো পেয়ার, এদেরকে আমি রেস্টে রেখেছি, এরা এখন ডিম বাচ্চা করছে না। এবং বন্ধুরা আর একটা পেয়ার আমি নতুন দিয়েছি, দেখুন এই পাশে দেখুন কত সুন্দর স্প্যাঙ্গেল স্প্যাঙ্গেল এবং রেইনবো_বাজরিগার_পাখি রয়েছে এখানে। দেখুন কত সুন্দর কালারটা, দেখুন অসাধারণ, দেখতে পেয়েছেন। এই একটা পেয়ার দিয়েছি, তিনটে পেয়ার হলো। আর একটা পেয়ার বন্ধুরা দিয়েছি, এটা অনেকদিনই হয়ে গেছে। এখন দেখুন মেলটাকে একবার লক্ষ্য করুন, মেলটা কিন্তু পালাচ্ছে। ওর ফ্ল্যাশ লাইটটা অন করি তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখুন মেলটার কালারটা একবার দেখুন, একবার কালারটাকে দেখুন, অসাধারণ, একদম চোখে লাগার মতন বন্ধুরা। দেখুন কত সুন্দর কালার দেখতে পাচ্ছেন। দেখুন মেলটার কত সুন্দর কালার দেখুন। আর দেখুন হাড়ির ভিতরে রয়েছে, এটা আছে ফিমেল রেইনবো বাজিগার, আর একটা আছে আপনার স্প্যাঙ্গেল বাজিগার পাখি, অর্থাৎ স্প্যাঙ্গেল রেইনবো বাজিগার আছে, আর একটা আছে শুধু রেইনবো_বাজরিগার_পাখি। দেখুন কত সুন্দর কালার, আপনারা অবশ্যই লক্ষ্য করবে। দেখুন এদের গায়ে কিন্তু বিভিন্ন কালার রয়েছে, কারণ এটা যেহেতু অনেক মিউটেশন করার পরে কিন্তু এই পাখি এরকম পাখি আসে, তার জন্য কিন্তু এদের গায়ে অনেক রকমের কালার হয়ে থাকে। তাহলে অবশ্যই বন্ধুরা দেখতে পেয়েছেন, এই ছিল আজকে নতুন জোড়। আর যে বিষয়টা নিয়ে আমি নেক্সট ভিডিওতে নিয়ে আসবো সে বিষয়টা হলো আমরা বাজিগার পাখির দেখে সারা বছর কিভাবে, মানে সম্পূর্ণভাবে 12 মাসেই আমরা কিভাবে বাচ্চা তুলতে পারবো। বন্ধুরা এই বিষয়টা নিয়ে আমি কিন্তু নেক্সট ভিডিওতে নিয়ে আসবো, কারণ এই ভিডিওতে বলতে গেলে ভিডিওটা অনেকটা লং হয়ে যাবে, আপনাদের দেখতে ভালো নাও লাগতে পারেন, আর না দেখলে বন্ধুরা আপনারা জানতেও পারবেন না যে আপনারা কিভাবে বাজিগার পাখি দেখে সারা বছর বাচ্চা পেতে পারেন। একদম 4 থেকে 5টি বাচ্চা, একদম গুড কোয়ালিটি। আরও যদি ভালো খাটেন পাখির পেছনে তাহলে 7টা থেকে 8টা বাচ্চা একদম চোখ বুজে অবধরাতে পাবেন। এটা কিন্তু বন্ধুরা আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি যেহেতু পাখি প্রতিপালন করছি, নতুন শুরু করেছি, সেই অভিজ্ঞতা থেকে বলছি। এবং বন্ধুরা আমি বলছি না আমি সম্পূর্ণভাবে জানি, আপনাদের থেকেও কিছু কিছু অভিজ্ঞতা আমার নেওয়া প্রয়োজন। আশা করি আপনারা যদি বলেন আমি সেই জিনিসটাকেও শুধরে নেব। তাহলে বন্ধুরা, আমার প্রিয় প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন।